জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট আনন্দধারার উদ্যোগে আঠাশে জানুয়ারি বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল মেগা ক্রেডিট ক্যাম্প। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের আর্থিক সহায়তা ও ঋণ সংক্রান্ত বিভিন্ন পরিষেবা প্রদানের উদ্দেশ্যে এই শিবিরের আয়োজন করা হয়। কে কি বলেছেন আমরা দেখব।
দপ্তরের উদ্যোগে আমাদেরকে ইয়ারলি একটা টার্গেট দেওয়া হয়, যেখানে এসএইচজি ক্রেডিট লিঙ্কেজ, মানে সেলফ হেল্প গ্রুপের যে ক্রেডিট লিঙ্কেজ, তাদের লোন পাইয়ে দেওয়া ব্যাংকের মাধ্যমে, সেটার আজকে কর্মসূচি ছিল।
বন্ধ কর, বন্ধ কর, ছেড়ে দে, ছেড়ে দে।
একটা মেগা ক্রেডিট ক্যাম্প আজকে অর্গানাইজ করা হয়েছে, যেখানে দুশো কোটির বেশি ঋণ একদিনে আমাদের সেলফ হেল্প গ্রুপ যারা আছেন তাদের দিদিদের আজকে এখান থেকে পাচ্ছেন ওনারা। তার সঙ্গে সঙ্গে সারা বছর যারা ভালো কাজ করেছেন তাদেরকে সম্বর্ধিত করা হচ্ছে।
নিজেরা কাজ করছেন, স্বনির্ভর হয়েছেন, কাজ সম্পর্কে সচেতন হয়েছেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হিসাবে মহিলাদের সম্মান দিয়েছেন। আমরা চাই যে মহিলাদের পাশে মুর্শিদাবাদ জেলা প্রশাসন যতটা পারবে সহযোগিতা করবে। আমাদের জেলা পরিষদ থেকে আমরা যতটা পারি চেষ্টা করি সহযোগিতা করার। কিন্তু আরও একটা বিষয়, মজার বিষয়, যে আমাদের এসএইচজি গ্রুপে যেগুলো লোন আছে, যেগুলো লোন আমরা পাই, অ্যামাউন্ট প্রত্যেক বছর তো একটা অ্যামাউন্ট বাড়তে থাকে, দু লাখ করে, প্রথম বছর হয়তো দেড় লাখ, তারপরের বছর তিন লাখ, তারপরের বছর পাঁচ লাখ, এরকমভাবে অ্যামাউন্ট বাড়তে থাকে, হিউজ অ্যামাউন্ট একটা আমরা পাই। তো মজার বিষয় হচ্ছে যে অনেক মহিলারা আমাকে বলেন যে ম্যাডাম আমাদের এইবার এইবার মানে আমিও যেহেতু গোষ্ঠীতে কিন্তু আমি নিজে রয়েছি, আমি আপনাদেরকে বলি আমিও একটা, কারণ আমি ভেবেছিলাম যে আমার হয়তো দরকার হবে না বা প্রয়োজন হবে না, কিন্তু আমার পাড়ার দশজন মহিলা আমাকে বলেছিলেন যে ম্যাডাম আপনি গ্রুপ করবেন না, আপনার গ্রুপে আমরা থাকতে চাই। তো সেই দশজনের অনুরোধেই আমি সেই গ্রুপ করেছিলাম এবং তৈরি করেছিলাম এবং একজনকে দায়িত্ব দিয়েছিলাম যে আমার সময় হবে না এত ছুটোছুটি করে বেড়ানোর, কি পেপার্স আছে, ডকুমেন্টস আছে, তোমরা রেডি।
বিরাট অনুষ্ঠান যার ব্যাপ্তি অত্যন্ত সুগভীর, সমাজে এর যে বিরাট একটা প্রভাব, এবং সেই এক একটা অনুষ্ঠানে আমি নিজে আমন্ত্রিত, নিজে উপস্থিত থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। আমাদের এখানে এর আগে পিডি সাহেব ডক্টর সুকান্ত সাহা, তার পরিচালনায় তিনি এত সুন্দর যে, এবং তিনি এবং তার টিম যে এত সুন্দর অনুষ্ঠান করেছেন, তার জন্য তাকে প্রথমেই আমরা আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আমাদের জেলা শাসক, যিনি সমস্ত কর্মকাণ্ডে নিজেকে ব্যাপৃত রাখেন এবং আমাদেরকে দিক নির্দেশ দেন। ছিলেন আমাদের সঙ্গে আমাদের মুর্শিদাবাদ অধিপতি, তিনিও তার বক্তব্যে সেলফ হেল্প গ্রুপের যে প্রাসঙ্গিকতা সেগুলো তুলে ধরেছেন। অধ্যক্ষগণ রয়েছেন এডিএম সাহেব, প্রত্যেককে আমার নতমস্তকে আমার প্রণাম, ভালোবাসা এবং শুভকামনা। আগে একটা কথা বলেছিলেন যে ভারতবর্ষ বেঁচে আছে গ্রামে, ভারতবর্ষ বাস করে গ্রামে। গ্রাম মানে এই সমস্ত যারা আজকে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত প্রতিনিধি আমরা আপনারা এসেছেন, আপনারাই কিন্তু একটা খণ্ডচিত্র। আমাদের দেশের একটা খণ্ডচিত্র যদি বলি, তাহলে আজকের এই রবীন্দ্র সদন অনুষ্ঠান হলে আপনারা যারা বসে আছেন, যারা আজকের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন, তারাই কিন্তু সেই ভারতবর্ষের একটা মুখ।